আর কেউ কথা বলার লোক নাই। এই স্লোগানগুলো দিতে দিত না, বলতো হুজুর এগুলো কি শুরু করলেন আপনি, মানে ওরা মুফতি আজম এগুলো করত। আজকে সব ফেরেশতাগুলো পালায় গেছে। সব কি ফেরেশতা না? ফেরেশতা দেখা যায় না, ওদেরকেও দেখা যায় না, যেন ফেরেশতা কইলাম নাই, কেউ নাই। বেশি খাইলে সমস্যা। একটা প্রাণী আছে মশা, বসেন, কোনো কথা বলা যাবে না এখানে, না কথা বলে বসেন। একটা প্রাণী আছে মশা, কি নাম? মশা। মশা, মশাকে আমরা ভয় পাই না, মশাই আমাদের ভয় পায়। ভালো করে। আচ্ছা, মশারি টাঙ্গায় কারা? কেন? কাকে ভয় পায়? মশাকে ভয় পায়। ঠিক আছে না? এখন তো আরো ডেঞ্জারাস, চিকুনগুনিয়া, তারপরে ডেঙ্গু, এডিস, আরো প্রবলেম। মশা কামড় মারলেই টেনশন শুরু হয়, আল্লাহ কি যেন হলো, মরেই যাই নাকি। তাহলে এই মশার উদাহরণ আল্লাহ পাক এই কোরআনে কিন্তু দিয়েছেন 1500 বছর আগে। এর মধ্যে মশার উদাহরণ দেওয়া লাগে, এটাও দোষ। সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইস্তাহয়ী আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা ফাআম্মাল্লাযীনা কাফারু ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালান ইউযিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক লজ্জা পান না মশার উদাহরণ দিতে অথবা তদূর্ধ্ব কোনো বস্তুর দ্বারা উপমা দিতে তিনি কোনো লজ্জাবোধ করেন না। কারণ এই মশাকে আমরা যদিও দুর্বল মনে করি, এই মশার উদাহরণে কেউ কেউ হেদায়েত প্রাপ্ত হয়, কেউ কেউ পথভ্রষ্ট হয়ে যায়। মশাকে দুর্বল চোখে দেখার কোনো সুযোগ নাই। মশার উদাহরণ কেন দেওয়া হয়েছে? আমি চারটা গ্রাউন্ড আমি উপস্থাপন করতে চাচ্ছি মশা নিয়ে। নাম্বার 1 হলো, মশা যদি বেশি খায় তার হায়াত কমে না বাড়ে? বলেন, তাহলে বেশি খাইলে হায়াত কমে না বাড়ে? 16 বছর এরা কি কম খাইছে না বেশি খাইছে? আস্তে কম, কম খাইছে না বেশি খাইছে? তো বেশি খাইলে তো মরবেই তাড়াতাড়ি। তাহলে মশা থেকে শিক্ষা আছে না নাই? খাইছে বেশি, মরছে তাড়াতাড়ি।
এত খাওয়া খাইল, সম্পদ দিয়ে যদি সম্মান, সম্পদ দিয়ে যদি সবকিছু হয়, দেশের একজন টপ লিস্টেড ধনী ওরফে দরবেশ, জানেন না আপনি? সবাই তো জানেন স্পষ্ট এগুলো। দেখেন না দাড়িটা কাটলো কেমন? ওরা বলে আমরা নাকি ধর্মের ব্যবসা করি। যারা দাড়ি রাখে আবার দাড়ি কাটে, ওরাই ধর্মের ব্যবসায়ী। যারা মাথায় পট্টি বাঁধে আবার তিলক লাগায়, ওরাই হচ্ছে ধর্মের ব্যবসায়ী। আমাদেরকে নিয়ে অনেক বাজে মন্তব্য করা হয়েছে 16 বছর। আল্লামা সাঈদীকে নিয়ে অনেক নাটক মঞ্চস্থ করা হয়েছে, অনেক ষড়যন্ত্র করেছে ওরা, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ ওদেরকে ন্যাংটা করে ছেড়ে দিয়েছে। কি করেছেন ওদেরকে? ন্যাংটা করেছেন, একদম উলঙ্গ করে ছেড়ে দিয়েছে। আলেমদের ধরবি, উলঙ্গ করে দিলাম, যা, ঠিক আছে না? পুলিশ ধরতে গেছে, আইনমন্ত্রীকে বলে স্যার চিনছি, থানায় চলে। আইনমন্ত্রীকে আমি কি একা আসছি নাকি? আমি তো জামাতের সাথে আসছি। কে কই যে বসে আছে, কে মাথার চুল কালো, মুখে দাঁড়িয়ে নাই, পরনে লুঙ্গি, গায়ে গেঞ্জি, লোকটা কে? ভালো করে দেখো, ওটাই দরবেশ। জালেম জালেমকে ছাড়ে না, জালেম জালেমকে ছাড়ে না, কিন্তু ইমানদার ইমানদারের জীবন রক্ষার্থে জীবন পর্যন্ত দিয়ে দেয়। যেরকম সুবহানাল্লাহ। লাভ কি হলো? কিছুই তো লাভ হলো না। সম্পদ আপনি এরকম বেশি করে খায়া আকাম কুকাম করে তো লাভ হলো না। মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে ফেরাউন একবার একটা অভিযোগ দিয়েছিল, শারীরিক ত্রুটির কথা বলেছিল। ও কেমনে নবী হয়, ওর তো শারীরিক প্রবলেম। কি প্রবলেম? দেখেন এত বড় বেকুব ফেরাউন, কি শারীরিক প্রবলেমের লোক কোনোদিন আল্লাহর নবী হয় নাকি? কি সমস্যা? কি সমস্যা হলো ওর ওই অন্ডকোষের একটা ছোট একটা বড়। কে কইছে এটা? ফেরাউন। বলেন কে বলছে এটা? ফেরাউন। একদম সহি বর্ণনা কিন্তু এটা। আচ্ছা, এই কথা যখন বলছে, বলেন তো এই নবীটার রাগ কম না বেশি? বলেন তো। খুব রাগ ছিল, শোনা মাত্র খেপে গেছেন আর বলতেছেন, আল্লাহ শোনো, আমার প্রবলেম নাই, আমি সুস্থ, দিব্যি সুস্থ, আমার কোনো প্রবলেম, তাড়াতাড়ি ব্যবস্থা করো তুমি। আল্লাহ বললেন, মুসা টেনশন করো না, আমি সব একদম খুলে দেখায় দেবো, যাও। সুবহানাল্লাহ বলবেন না? উনি গোসল করতে গেছেন। কি করতে গেছেন? গোসল। আগের যুগের গোসলটা ওই কোন একটা পানিতে নামলে ওই সময়ের শরীয়ত অনুযায়ী কাপড় খুলেও যদি বিকল্প কাপড় না থাকে কি করবেন, এরকম হয়তো বেকায়দা হতে হতে পারে। তো উনি একটা পাথরের উপরে রেখে, একদম সহি বর্ণনা কিন্তু এটা, তাফসীর আসছে, উনি পাথরের উপরে লুঙ্গিটা রেখে, ইজারাটা রেখে গোসলে নামছেন। গোসল করে উঠেই আবার ওই লুঙ্গিটা পরবেন, কিন্তু আল্লাহ পাক পাথরকে অর্ডার দিলেন, পাথর লুঙ্গি নিয়ে দৌড় মার। সুবহানাল্লাহ বলবেন না? লুঙ্গি নিয়ে দৌড় মার।
পাথরের কি জীবন আছে? আমাদের জীবন ছিল? আমাদের এই বডিটা কি দিয়ে তৈরি বলেন তো? এই যে বলেন কি, এটা কি? মাটি। খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার, শুষ্ক মাটি, আবার কাদা মাটি, বিভিন্ন বর্ণনায় আসছে, এক কথা মাটি। তো মাটিতে যদি আল্লাহ জীবন দেন, আল্লাহ কি পাথরে জীবন দিতে পারেন না? জীবন যিনি সবকিছুতে জীবন দিতে পারেন তিনি কে? আল্লাহ। পাথরকে অর্ডার করলেন, পাথর নিয়ে দৌড়ায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও পিছনে দৌড়ান, বলছেন পাথর রে, তুই আমার সঙ্গে বেয়াদবি করিস না, আমার তো পরনে লুঙ্গি নাই। আল্লাহ তার মেমোরি থেকে তিনি যে উলঙ্গ এই স্মৃতি ভুলায় দিয়েছেন, তিনি ব্যস্ত হয়ে পড়েছেন লুঙ্গি নেওয়ার জন্য, পিছে পিছে উনিও দৌড়, পাথরও দৌড়, নবীও দৌড়, পাথরও দৌড়, নবীও দৌড়, কিন্তু পাথরের সঙ্গে পারে না, কারণ পাথরকে আল্লাহ পাক অর্ডার দিয়েছেন সোজা গিয়ে ফেরাউনের সামনে দাঁড়াবি। কোথায় গিয়ে দাঁড়াবি? ফেরাউনের সামনে গিয়ে দাঁড়াবি। ফেরাউন তার মন্ত্রী পরিষদ নিয়ে পুরা ক্যাবিনেট নিয়ে এসে বসে গেছে, মিটিং করতেছে। ঠিক সেই সময় পাথরটা নিয়ে যখন লুঙ্গিটা নিয়ে সামনে দাঁড়ায় গেছে, মুসাও সামনে চলে গেছেন, লুঙ্গিটা হাতের মধ্যে নিয়েছেন। এই দিকে তিনি যে উলঙ্গ, উনি নিজেও জানেন না, আল্লাহ পাক তার স্মৃতি দিকে সরাইয়া দিয়েছেন। ফেরাউন নিচের দিকে তাকায় দেখে, শুধু একা না, সবাই তাকায় দেখে না, সব ঠিকই আছে। আল্লাহু আকবার। আজকে আলেমদের সত্যতা প্রমাণ হয়ে গেছে, আলেমদের কোনো দোষ নাই, সব উলঙ্গ করে দিয়েছেন ওদেরকে আল্লাহ তাআলা, ঠিক কি না? আল্লাহ আছেন না নাই? আচ্ছা, তাহলে মশার উদাহরণ যে দিয়েছেন আল্লাহ, এটা কি সঠিক না ব্যাঠিক? সঠিক। নাম্বার 2, মশা যে কামড়ায় আমাদের, এই মশাটা কামড়ায় পুরুষ মশা না মহিলা মশা বলেন? হ্যাঁ, হ্যাঁ, তো মহিলা মানুষ না তো। আবার দেখেন ম্যাডামরা বসে আছে, মহিলারা মানে মহিলা মানুষ না, কিন্তু মহিলা মশার কথা বলতেছি। মহিলা কি মশা? স্ত্রী মশা, মহিলা মশা যেটা স্ত্রীলিঙ্গ যেটা, সেটা কামড়ায়, পুরুষরা কামড়ায় না। আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে ওই স্ত্রী মশার কথাই বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান। বাউদাতান, যারা আলেম ওলামা আছেন, এটা হলো মুয়ান্নাসের সিগা। কিসের সিগা বলেন? মুয়ান্নাস, স্ত্রীলিঙ্গের সিগা, গোলতা শেষে আছে। স্ত্রী মশার কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। শীতের রাত, চতুর্দিকে দেখি কোথাও কোনো মশা নাই, কিন্তু রাতের বেলা যখন ঘুমাতে যাই দেখতেছি গোটা ঘরে কোথাও মশা নাই, নেটিং করা আছে, জানালায় নেটিং করা আছে। কিন্তু যখন আপনি শুয়ে পড়লেন অন্ধকার রাতে, কেমন চোখ তার, নাকের ডগায় কানের কাছে এসে সারে গামা পাধানাসিয়া, কি ঠিক আছে না? সারে গামা পাধানিচে শুরু হয়ে যায়, ভন ভন করে। ও পাইলো কেমনে টের?
সায়েন্স বলছে, বিজ্ঞান বলছে যে মশা এত তার ঘ্রাণ শক্তি যে 75 ফুট দূর থেকে সে টের পায় এখানে কোথাও মানুষ শুয়ে আছে। 75 ফুট দূর থেকে, এটা বিশাল ব্যাপার কিন্তু, কামড়ায় ফেলে। বংশ বিস্তারে স্ত্রী মশাই কামড়ায়, বংশ বিস্তারের জন্য স্ত্রী মশাই কামড় দেওয়া দরকার, মানুষের কাছে আসা দরকার, এই জন্য স্ত্রী মশাই এই দায়িত্ব পালন করে। মশাকে তুচ্ছ ভাবার কোনো কারণ নেই। ওই যে কানের কাছে এসে যে ভন ভন আওয়াজ হয়, মশা কিন্তু ওড়ে, তার দুইটা পাখা আছে, এই দুইটা পাখা প্রতি সেকেন্ডে নড়াচড়া করে, একবার না দুবার না তিনবার নয়, 500 থেকে 600 বার। এক সেকেন্ডে 500 থেকে 600 বার, মানে কি চিন্তা করছেন পৃথিবীতে কোনো এরকম মেশিন আছে বলেন? পৃথিবীতে আজ পর্যন্ত এমন দ্রুতগামী কোনো মেশিন তৈরি হয়নি যে মশার এক সেকেন্ডে 500 থেকে 600 বার সে তার পাখা নড়াতে পারে। আল্লাহু আকবার বলেন। এদিকে মেশিনে নিয়ে দেখেছে যে প্রতি সেকেন্ডে 500 থেকে 600 বার তার পাখা ঝাপটায়। পাখাটা কি করে? ঝাপটায়। এলাকায় কি এই শব্দ তো থাকার কথা, কারণ ভাষা তো আপনাদের নদীর সাথে লাগা। গোটা দেশের মধ্যে সবচেয়ে সহি ভাষা হলো যশোরের। বলি আলহামদুলিল্লাহ। আমার একটা বহুল আলোচিত একটা কথাই আছে, যশোর তো যশোরই। আসান একটা কথা আছে না আমার? এটা কোটি কোটি মানুষের, এই বিশেষ করে যশোর অঞ্চলের সবার কাছে এই কথাটা মানে চলে গেছে। যশোর আপনাদের খুবই বিখ্যাত না, বলে না যে নাটোরের কাঁচাগোল্লা, বগুড়ার দই, আবার কি বলে যশোরের খই বলে, খই না, আপনার যশোরের ভাষা বিখ্যাত। বলি আলহামদুলিল্লাহ। ভাষার মতো এত সুন্দর ভাষা বাংলা ভাষায় আর পৃথিবীতে কোথাও নাই, বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে তিনটা শুনলাম। নাম্বার 4, এই পৃথিবীতে একজন কাট্টা কাফের মশার কামড় খায় মরছে। বলেন, মাথার ভিতরে মশা ঢুকেছিল, কে সেটাই বলেন কে? নমরুদ। তাহলে কি মশার কি মূল্যবান না বলেন তো? তাহলে মশার যে একটা উদাহরণ আল্লাহ পাক দিয়েছেন, এর মধ্যে শিক্ষা আছে না নাই? কোরআন যা বলেছে একটা অপ্রাসঙ্গিক অতিরিক্ত একটা কথা বলেনি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেছেন মাকড়সা নিয়ে কথা, একটা সূরার নাম আছে কি? সূরা মাকড়সা, সূরাতুল আনকাবুত। সূরাতুল আনকাবুত, সূরাতুল আনকাবুত। আল্লাহ রাব্বুল আলামিন কাফিরদের দৃষ্টান্ত দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মাকড়সার উদাহরণ নিয়ে এসেছেন। তিনি বলছেন কি, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহকে যারা গার্ডিয়ান না বানায়া, আল্লাহকে যারা অভিভাবক না বানায়া যারা অন্য কাউকে অভিভাবক মনে করবে, তাদের উদাহরণ হলো সেই মাকড়সার মতো, মাকড়সার বাসার মতো, মাকড়সার সংসার জীবনের মতো। সবচেয়ে দুর্বল বাসা হলো মাকড়সার বাসা। যদি দুর্বল হোক না কিন্তু তার আর্কিটেকচারটা কত সুন্দর, তার ডিজাইনটা কত সুন্দর। কিন্তু ডিজাইন সুন্দর হলে হবে কি, একটা ফু মারলেই ধ্বংস হয়ে যায়। আল্লাহ পাক মাকড়সার উদাহরণ দিয়েছেন, তার ঘরের উদাহরণ দিয়েছেন। আবার এখানে সায়েন্স গবেষণা করে দেখেছে, পুরুষ মাকড়সা এবং স্ত্রী মাকড়সা যখন যৌন মিলনে যখন তারা যায়, ইন্টারকোর্স যখন কমপ্লিট হয়ে যায়, এই ইন্টারকোর্স কমপ্লিট করে যাওয়ার পরে স্ত্রী মাকড়সার ভিতরে একটা শারীরিক তার ঘাটতি থাকে, তার ভিটামিনের কমতি থাকে, এটাকে পূরণ করার জন্য।